উচ্চমাধ্যমিকের পর কি পড়বেন, কোন বিষয়ে পড়াশুনো করলে ভবিষ্যতে চাকরির সুযোগ কেমন, এই নিয়ে পড়ুয়াদের নানা প্রশ্নের উত্তর দিতে নানা বিভ্রান্তি কাটাতে এগিয়ে এলো নিউ ব্যারাকপুরের আচার্য প্রফুল্লচন্দ্র কলেজ। উচ্চমাধ্যমিকের পর উচ্চশিক্ষায় বিষয়ভিত্তিক পড়াশুনো নিয়ে এডুকেশন ফেয়ারের আয়োজন করা হলো কলেজ ক্যাম্পাসে।
আজকে আমাদের এটা এডুভিস্টা বলে আমরা একটা এডুকেশন ফেয়ার করছি, যাতে হায়ার সেকেন্ডারির পরে অন্ধকারে হাতড়ে ওদেরকে কোনো সাবজেক্ট চয়েস করতে না হয়। কি ধরনের সাবজেক্ট কিভাবে পড়া যায়, কি ধরনের ইন্টেলিজেন্স দরকার, পড়ার পরে কি ধরনের সুযোগ সুবিধে আছে এবং পড়ার পরে চাকরি বাকরি, হায়ার এডুকেশন সমস্ত কিছু সম্পর্কে আমরা এখানে স্টুডেন্টদেরকে ইনফর্ম করব, যাতে কিনা স্টুডেন্টরা একটা ইনফর্মড চয়েস পায়।
25টি স্কুলের পড়ুয়ারা এই এডুকেশন ফেয়ারে অংশগ্রহণ করে। 24টি বিষয়ের ওপর উচ্চশিক্ষার সুযোগ নিয়ে হাতে কলমে বোঝানো হয় পড়ুয়াদের।
সেকেন্ডারির পরে ওরা যাতে একটা জেনে শুনে যেন কলেজে আসে, এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
এই উদ্যোগ পড়ুয়াদের উচ্চশিক্ষায় যথেষ্ট সহায়ক হবে বলেই মত কলেজ কর্তৃপক্ষের। সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda, উত্তর 24 পরগনা।
অধ্যাপক পার্থপ্রতিম বিশ্বাসের অন্যতম পছন্দের বিষয় লেখালেখি। অধ্যাপনার কাজ সামলেও লেখালেখির জন্য সময় বের করে নেন তিনি। যাদবপুর বিশ্ববিদ্যালয় নির্মাণ প্রযুক্তির অধ্যাপক পার্থপ্রতিম বিশ্বাস ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির ডিন। চারপাশে রাজনৈতিক, সামাজিক পরিবেশের নানা ছোট বড় ঘটনা উঠে আসে তাঁর লেখায়। নির্মাণ প্রযুক্তি নিয়েও লিখতে ভালোবাসেন। শনিবার বইমেলায় প্রকাশিত হল পার্থপ্রতিম বিশ্বাসের লেখা ঝরা সময় দিনরাত্রি।
বহু টুকরো টুকরো ঘটনা প্রতিদিন যা আমাদের জীবনে ঘটে গেছে গত 1-1.5-2 বছরে, সেই ঘটনায় সমাজ যেভাবে রিয়্যাক্ট করেছে, সেই ঘটনায় আমার মতো মানুষও সেভাবে রিয়্যাক্ট করার চেষ্টা করেছি। সেগুলো কখনো প্রকাশিত ঢঙে, কখনো অপ্রকাশিত ঢঙে রয়ে গেছিলো। সেগুলোকেই জোড়া দিয়ে আসলে দিনরাত্রির একটা চেহারা তুলে ধরার চেষ্টা হয়েছে এই বইটাতে। ফলে এই জন্যই এই বইটার নাম আমরা রেখেছি ঝরা সময়ের দিনরাত্রি।
এটি বইমেলায় প্রকাশিত তাঁর ষষ্ঠ বই। 26টি প্রবন্ধ রয়েছে বইতে। রাজনীতি থেকে নির্মাণ প্রযুক্তি সবই উঠে এসেছে তাঁর লেখায়।
পার্থপ্রতিম বিশ্বাস, একদিকে তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নির্মাণ প্রযুক্তির অধ্যাপক, সামলাচ্ছেন ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির ডিনের দায়িত্ব। এরপরে প্রাবন্ধিক পার্থপ্রতিম বিশ্বাসের বই ধরা পড়ল 355 নম্বর স্টলে। নতুন প্রকাশ পেল পার্থপ্রতিম বিশ্বাসের নতুন বই ঝরা সময়ের দিন রাত্রি।
পার্থপ্রতিম বিশ্বাস তার বইগুলোর মধ্যে যে বিষয়টা আমার বলতে ইচ্ছে করে সেটা হচ্ছে সাহিত্য আর রাজনৈতিক বা নানান বিষয়, যে বিষয়গুলো নিয়ে উনি লিখছেন তার একটা মিলবন্ধন। পার্থপ্রতিম বিশ্বাসের লেখায় ছোট ছোট সুন্দর শিরোনাম থাকে, সেইটাও একটা খুব ভাল লাগে। এবং এমনও হতে পারে যে আমার পুরো লেখাটা ধরা যাক পড়তে ইচ্ছে করছে না, আমি চাইলে 5টা বা 4টে বা 3টে বিশেষ কি পয়েন্ট যাকে বলে, আমি সেগুলো পড়ে নিতে পারবো। সেটা একটা খুব বিশেষ আকর্ষণ আমার পার্থদার লেখার বিষয়ে।
প্রথম দিন থেকেই এই বই পাঠকদের মনে আগ্রহ তৈরি করেছে। শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।